কোনো ধরনের মব ভায়োলেন্সকে প্রশ্রয় দেবে না আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। মামলা করে দোষীদের আইনের আওতায় আনার কথা জানিয়েছেন DMP Commissioner. সদর দপ্তরে সাংবাদিকদের তিনি আরও বলেন, মব নিয়ন্ত্রণে পুলিশ সদস্যদের গাফিলতি পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
গত রোববার রাজধানীর উত্তরার বাসায় ঢুকে একদল লোক মব তৈরি করে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে হেনস্থা করে পুলিশে সোপর্দ করেন। এ ঘটনায় মামলা করে এখন পর্যন্ত মব সৃষ্টিকারী বিশ জনকে শনাক্ত করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সোমবার রাতে রাজধানীর তুরাগ এলাকা থেকে হানিফ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। তিনি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উত্তরা পশ্চিম থানা শাখার সদস্য সচিব বলে জানা গেছে।
এই ঘটনায় একজন অ্যারেস্ট আছে এবং আমরা একটা মামলাও নিচ্ছি যাতে এই ধরনের ঘটনা না ঘটে, যেটা বলা যায় যে মব justice. আমরা মব justice অ্যালাউ করতেছি না। আমরা অনেক মামলাও নিয়ে নিছি, ইভেন আমরা গ্রেভার সেকশনে মামলা নিচ্ছি, ছিনতাইয়ের মামলা বা রোবারির মামলা বা ডাকাতির ধরনের মামলাও আমরা নিয়ে নিছি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, নুরুল হুদাকে অপদস্থ করার সময় সেখানে পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের নিষ্ক্রিয়তা ও দায়িত্বে অবহেলা ছিল কিনা DMP কমিশনারের কাছে এমন প্রশ্ন ছিল সাংবাদিকদের পক্ষ থেকে।
আমার অফিসাররাও এক দুইটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে আমি তাদেরকে সাসপেন্ড করছি, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি। তবে তিন মাস, চার মাস, দুই মাস আগে মব justice যে পরিমাণ ছিল এখন আর অতটা নাই। একটা মেসেজ আমরা দিতে সক্ষম হয়েছি।
মব, সন্ত্রাস কিংবা চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন DMP Commissioner. একই সাথে দাবি আদায়ে সড়ক অবরোধ না করার আহ্বান জানান তিনি।
আপনারা কেউ কোনো দাবি দেওয়ার জন্য, আদায়ের জন্য রাস্তায় আসবেন না, প্লিজ রাস্তায়।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.